আঠাশ এক দু হাজার পঁচিশ প্রাতমুরলি। ওম শান্তি। বাপ দাদা মধুবন। বাবার মধুর মহাবাক্য। মিষ্টি বাচ্চারা, পাস উইথ অনার হতে যদি চাও তবে শ্রীমতের আধারে চলতে থাকো। কুসঙ্গ আর মায়ার ঝড়ঝাপটার থেকে নিজেকে সামলে রাখো। প্রশ্ন, বাবা বাচ্চাদের প্রতি কি সেবা করেছেন যেটা বাচ্চাদেরও করতে হবে? উত্তর, বাবা আদরের বাচ্চা বলে হিরেতুল্য তৈরি করা সেবা করেছেন। সেই রকম আমাদের অর্থাৎ বাচ্চাদেরও মিষ্টি ভাইদের হিরেতুল্য তৈরি করতে হবে। এর মধ্যে কোনো কষ্টকর ব্যাপার নেই, শুধুমাত্র বলতে হবে যে বাবাকে স্মরণ করলে হিরেতুল্য হয়ে যাবে। প্রশ্ন, বাবা তার বাচ্চাদের কোন হুকুম দিয়েছেন? উত্তর, বাচ্চারা তোমরা সত্যিকারের উপার্জন করো আর করাও, তোমাদের কারোর থেকেই ধার নেওয়ার হুকুম নেই। গীত, এই পাপের দুনিয়া থেকে দূরে কোথাও নিয়ে চলো। ইস পাপ কি দুনিয়া সে। ওম শান্তি। নতুন দুনিয়াতে যেতে চলেছে মিষ্টি মিষ্টি আত্মারূপী বাচ্চাদের প্রতি বাবা গুড মর্নিং করছেন। আত্মারূপী বাচ্চারা নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে জানে যে নিশ্চিতভাবেই আমরা এই দুনিয়ার থেকে দূরে চলে যাচ্ছি। কোথায়? নিজেদের সুইট সাইলেন্স হবে। শান্তিধাম হলো দূরে, যেখান থেকে আমরা আত্মারা এসেছি সেটা হলো মূল বতন, এটা হলো স্থূল বতন, ওটা হলো আমাদের আত্মাদের গৃহ। সেই গৃহে তো বাবা ব্যতীত আর কেউ নিয়ে যেতে পারে না। তোমরা এই সকল ব্রাহ্মণ ব্রাহ্মণীরা আধ্যাত্মিক সার্ভিস করছো। কে শিখিয়েছেন? দূরে নিয়ে যেতে পারেন বাবা। কতজনকে দূরে নিয়ে যাবে? অগণিত। এক পাণ্ডার বাচ্চারা তোমরা সকলেই হলে পাণ্ডা, তোমাদের নামই হলো পাণ্ডব সেনা। তোমরা বাচ্চারা প্রত্যেককে দূরে নিয়ে যাওয়ার যুক্তি বলে দাও, মনমনা ভাব, বাবাকে স্মরণ করো। বলেও যে বাবা এই দুনিয়ার থেকে দূরে কোথাও নিয়ে চলো। নতুন দুনিয়াতে এমন বলবে না, এখানে হলো রাবণ রাজ্য, তাই বলে থাকে যে এর থেকে দূরে নিয়ে চলো, এখানে সুখ শান্তি নেই, এর নামই হলো দুঃখধাম। এখন বাবা তোমাদের কোথাও কোনো ধাক্কা খাওয়ান না। ভক্তিমার্গে বাবাকে খুঁজে পেতে তোমরা কত ধাক্কা খাও। বাবা নিজেই বলেন, আমি হলামই গুপ্ত। এই চোখের দ্বারা, চর্মচক্ষে কেউ আমাকে দেখতে পায় না। কৃষ্ণের মন্দিরে মাথা ঠোকার জন্য কাঠের খড়ম রাখে, আমার তো পা নেই যে তোমাদের মাথা ঠুকতে হবে। তোমাদের তো শুধু বলি, আদরের বাচ্চারা, তোমরাও অন্যান্যদের বলো, মিষ্টি ভাইয়েরা, পারলৌকিক বাবাকে স্মরণ করলে তবে বিকর্ম বিনাশ হবে। ব্যাস, আর কোনো কষ্ট নেই। বাবা যেমন হিরে তুল্য করে তোলেন, বাচ্চারাও অন্যদের হিরে তুল্য করে তোলেন। এটাই শেখার আছে যে মানুষকে হিরে তুল্য কিভাবে তৈরি করবে। ড্রামা অনুসারে পূর্বকল্পের মতো প্রত্যেক কল্পের সন্ধিকালে বাবা এসে আমাদের শিখিয়ে দেন, আমরা আবার অন্য সকলকে শেখাই। বাবা হিরে তুল্য গড়ে তুলছেন। তোমাদের জানা আছে ইসলাম ধর্মের খোঁজগুরু আগা খাঁকে সোনা রূপো হিরে দিয়ে ওজন করা হয়েছিল, নেহরুকে সোনা দিয়ে ওজন করেছিল। এখন তারা তো কাউকে হিরে তুল্য করে গড়ে তুলতে পারে না। বাবা তো তোমাদের হিরে তুল্য করে গড়তে তুলছেন। ওনাকে তোমরা কিসে ওজন করবে? তোমাদের তো দরকার নেই। কিছু লোক তো রেসে অনেক পয়সা ওড়ায়, অট্টালিকা, প্রপার্টি ইত্যাদি তৈরি করতে থাকে। বাচ্চারা, তোমরা তো সত্যিকারের উপার্জন করছো। তোমরা কারোর থেকে ধার করলে তা আবার একই জন্ম ধরে দিতে হবে। তোমাদের কারোর থেকে ধার নেওয়ার হুকুম নেই। তোমরা জানো যে এই সময় হলো মিথ্যা উপার্জন, যা বিনষ্ট হয়ে যাবে। বাবা দেখেছেন এসব হলো কড়ি, আমাদের হিরে প্রাপ্তি হয়। তবে আবার এই কড়ি কি করবে? বাবার থেকে কেন অসীম জগতের উত্তরাধিকার নেবে না? দুমুঠো খাবার তো তুমি পাবেই। কথায় বলে, যাদের হাত ক্রমাগত দিয়ে যায় তারা প্রথম নম্বর অর্জন করে। বাবাকে শেয়ারের দালালও সরফ বলা হয়, তাই না? বাবা তাই বলেন, তোমাদের পুরনো জিনিস এক্সচেঞ্জ করি। কেউ মারা গেলে তো পুরনো জিনিস শ্মশানের ব্রাহ্মণকে, কার্নিঘরকে দিয়ে দেয়, তাই না? বাবা বলেন, তোমাদের থেকে কি নিই তার স্যাম্পল দেখো। দ্রৌপদীও একজন ছিল না, তোমরা সকলে হলে দ্রৌপদী। অনেক ডাকতো, বাবা আমাকে নগ্ন হওয়ার থেকে বাঁচাও। বাবা কত ভালোবেসে বোঝান, বাচ্চারা এই অন্তিম জন্ম পবিত্র হও। বাবা বাচ্চাদের বলেন যে আমার দাড়ির সম্মান রাখো, কুলে কলঙ্ক লাগিও না। তোমাদের অর্থাৎ মিষ্টি মিষ্টি বাচ্চাদের কত নিশ্চিন্ত হওয়া উচিত। বাবা তোমাদের হিরে তুল্য করে তোলেন। এনাকেও ব্রহ্মা বাবা, সেই বাবা, শিব বাবা হিরে তুল্য করে তুলছেন। স্মরণ ওনাকে করতে হবে। এই ব্রহ্মা বাবা বলেন, আমাকে স্মরণ করলে তোমাদের বিকর্ম বিনাশ হবে না। আমি তোমাদের গুরু নই, তিনি আমাকে শেখান, আমি আবার তোমাদের শেখাই। হিরতুল্য হতে গেলে বাবাকে স্মরণ করো। বাবা বুঝিয়েছেন যে ভক্তিমার্গে যদি কেউ দেবতাকে ভক্তিও করে, তবুও বুদ্ধি দোকান, ব্যবসা ইত্যাদির দিকে পালাতে থাকে, কারণ সেখানে প্রাপ্তি হয়। বাবা নিজের অনুভবও শোনান যে যখন বুদ্ধি এদিক ওদিক পালাতো তো নিজেকে চাঁটি মারতেন যে এসব কেন মনে আসছে? এখন আমাদের অর্থাৎ আত্মাদের এক বাবাকে স্মরণ করতে হবে, কিন্তু মায়া ক্ষণে ক্ষণে ভুলিয়ে দেয়, ঘুষি মারে, মায়া বুদ্ধিযোগ ছিন্ন করে দেয়। নিজের সাথে এই রকম ধরনের কথা বলা উচিত। বাবা বলেন, এখন নিজের কল্যাণ করলে তবে অন্যদেরও কল্যাণ করো, সেন্টার খোলো। এইরকম অনেক বাচ্চা বলে, বাবা অমুক জায়গায় সেন্টার খুলবো। বাবা বলেন, আমি তো হলাম দাতা, আমার কিছু দরকার নেই। বাচ্চারা, এই অট্টালিকা ইত্যাদিও তোমাদের জন্যই তৈরি হচ্ছে। শিব বাবা তো তোমাদের হিরে তুল্য করে তুলতে এসেছেন। তোমরা যা কিছু করো সেটা তোমাদেরই কাজে আসে। এখানে কোনো গুরু নেই যে চেলা ইত্যাদি তৈরি করবে। বাড়ি তৈরি করে বাচ্চারাই নিজেদের থাকার জন্য। হ্যাঁ, যারা তৈরি করে তারা যখন আসে তো তাদের আদর আপ্যায়ন করা হয়। আপনি উপরে নতুন বাড়িতে থাকুন। কেউ কেউ বলে, আমি কেন নতুন বাড়িতে থাকবো, আমার তো পুরনোই ভালো লাগে। আপনি যেমন থাকেন আমিও থাকবো। আমি দাতা বলে আমার এমন কোনো অহংকার নেই। বাপ দাদাই থাকবেন না তো আমি কেন থাকবো? আমাকেও আপনার সাথে রাখুন, যত আপনার সান্নিধ্যে থাকবো তত ভালো। বাবা বোঝান, যত পুরুষার্থ করবে তবে সুখধামে উচ্চপদ প্রাপ্ত করতে পারবে। স্বর্গে তো সবাই যাবে, তাই না? ভারতবাসী জানে ভারত পূর্ণ আত্মাদের দুনিয়া ছিল, পাপের লেশমাত্রও ছিল না। এখন তো পাপ আত্মা হয়ে গেছে। এটা হলো রাবণ রাজ্য। সত্যযুগে রাবণ হয় না, রাবণ রাজ্য হয়ই অর্ধকল্প পরে। বাবা এত বোঝান তাও বোঝে না। কল্প কল্প এমনই হয়ে এসেছে, নতুন কথা নয়। তোমরা প্রদর্শনী করো, কত শত লোক আসে, প্রজা তো অনেক হবে। হিরে তুল্য হতে তো টাইম লাগে, প্রজা হয়ে যাবে সেটাও ভালো। এখন হলোই প্রলয়ের সময়, হিসাব নিকাশ চুকে যায়। আটের মালা যারা হয়েছেন তারা হলেন পাস উইথ অনার্সে, আট দানায় নম্বর ওয়ানে যায়, যাদের লেশমাত্র সাজা প্রাপ্তি হয় না, কর্মাতীত অবস্থাকে প্রাপ্ত করে নেন। এরপর হলো একশো আট নম্বর অনুযায়ী তো বলা হবে, তাই না? এ হলো পূর্ব নির্ধারিত হয়ে আসা অনাদি ড্রামা, যেটার সাক্ষী হয়ে দেখতে হবে যে কে ভালো পুরুষার্থ করছে। কোনো কোনো বাচ্চা পরে এসে শ্রীমতে চলতে থাকে। এইরকমই শ্রীমত অনুযায়ী চলতে থাকলে তো পাস উইথ অনার্স হয়ে আটের মালাতে আসতে পারে। হ্যাঁ, চলতে চলতে কখনো খারাপ লক্ষণ দেখা যায়। এই চড়াই উতরাই সকলের সামনেই আসে। এটা হলো উপার্জন। কখনো অনেক খুশিতে থাকবে, কখনো কম।
মায়ার ঝড়ে অথবা কুসঙ্গ পিছু হটিয়ে দেয়, খুশি লোপ পেয়ে যায়। কথায় আছে, সাধু সঙ্গে স্বর্গবাস, কুসঙ্গে নরকবাস। এখন রাবণের সঙ্গ ডুবিয়ে মারে, রামের সঙ্গ পার করে দেয়। রাবণের মত অনুযায়ী তোমরা এই রকম হয়েছ। দেবতারাও বাম মার্গে বা পাপের পথে যায়, তাদের কিরকম নোংরা চিত্র দেখায়। এটা হলো বাম মার্গে যাওয়ার চিহ্ন। ভারতেই রামরাজ্য ছিল, ভারতেই এখন রামরাজ্য। রাবণ রাজ্যে একশো পার্সেন্ট দুঃখী হয়ে পড়ে। এটা হলো খেলা। এই নলেজ যে কাউকেই বোঝানো কত সহজ। এক নার্স বাবার সামনে বসে আছে। বাবা এই কন্যাকে বললেন, তুমি হলে নার্স, ওই সার্ভিসও করতে থাকো, সাথে সাথে এই সার্ভিসও করতে পারো। পেশেন্টকে এই জ্ঞান শোনাতে থাকো যে বাবাকে স্মরণ করলে বিকর্ম বিনাশ হবে। আবার একুশ জন্মের জন্য তোমরা রোগী হবে না। যোগের দ্বারাই হেলথ আর এই চুরাশি জন্মের চক্রকে জানার ফলে ওয়েলথ, অবিনাশী ধন প্রাপ্ত হয়। তোমরা তো অনেক সার্ভিস করতে পারো, অনেকের কল্যাণ করবে, পয়সাও যা প্রাপ্ত করবে, ব্যাস এই আত্মিক সেবাতে নিয়োজিত করতে পারবে। বাস্তবে তো তোমরা সকলে হলে নার্স, তাই না? ছি ছি নোংরা মানুষদের দেবতায় পরিণত করা, এটা নার্সের মতো সেবাই তো হলো, তাই না? বাবাও বলেন, আমাকে পতিত মানুষ ডাকে যে এসে পবিত্র করে তোলো, তোমরাও রোগীদের এই সেবা করো, তোমার প্রতি নিজেকে সঁপে দেবে। তোমাদের দ্বারা সাক্ষাৎকার হতে পারে। যদি যোগযুক্ত থাকো তো বড় বড় সার্জেন ইত্যাদি সবাই তোমাদের চরণে এসে পড়বে। তোমরা করে দেখো, এখানে বাদল আসে রিফ্রেশ হতে, আবার গিয়ে জ্ঞান বর্ষণ করে অন্যদের রিফ্রেশ করবে। কোনো কোনো বাচ্চাদের তো এটাও জানা থাকে না যে এই বর্ষণ কোথা থেকে হচ্ছে, মনে করে ইন্দ্র বর্ষণ করা, ইন্দ্রধনু বলে, তাই না? শাস্ত্রে তো কত কথা লিখে দিয়েছে। বাবা বলেন, এটা আবার হবে, যা ড্রামাতে পূর্ব নির্ধারিত হয়ে আছে। আমি কারোর গ্লানি করি না, এটা তো হলো যা হয়েছিল সেই পূর্ব নির্ধারিত অনাদি ড্রামা। বোঝানো হয় যে এটা হলো ভক্তি মার্গ। বলেও থাকে জ্ঞান, ভক্তি, বৈরাগ্য। বাচ্চারা, তোমাদের হলো এই পুরানো দুনিয়ার প্রতি বৈরাগ্য। আমি মরলে আমার কাছে এই দুনিয়াও মৃত। আত্মা শরীর থেকে পৃথক হয়ে গেলে তো সেখানেই দুনিয়া সমাপ্ত।
বাবা বাচ্চাদের বোঝান, মিষ্টি বাচ্চারা, পড়াশোনার প্রতি গাফিলতি করো না। সব কিছু নির্ভর করে পড়াশোনার উপরে। কোনো ব্যারিস্টার তো লক্ষ টাকা উপার্জন করে, আবার কোনো ব্যারিস্টারের তো পড়ার জন্য কোর্ট পর্যন্ত থাকে না। পড়াশোনার উপর সম্পূর্ণ নির্ভর করে। এই ঈশ্বরীয় পথ তো খুবই সহজ। স্বদর্শন চক্রধারী হতে হবে, অর্থাৎ নিজের চুরাশি জন্মের আদি মধ্য অন্তকে জানতে হবে। এখন এই বৃক্ষের সমস্তটাই জরাজীর্ণ হয়ে আছে, ফাউন্ডেশন নেই, এছাড়া সমস্ত বৃক্ষ দাঁড়িয়ে আছে। সেই রকম এই আদি সনাতন দেবী দেবতা ধর্ম যেটা ছিল, গোড়া ছিল, সেটা এখন নেই। ধর্মভ্রষ্ট কর্মভ্রষ্ট হয়ে গেছে। মানুষ কারোর সদ্গতি দিতে পারে না। বাবা বসে এই সব কথা বোঝাচ্ছেন, তোমরা চিরকালের জন্য সুখী হয়ে যাও, কখনো অকাল মৃত্যু হয় না, অমুকে মরে গেছে এই রকম ধরনের কথা সেখানে থাকে না। বাবা তাই রায় দেন যে অনেককে রাস্তা বলে দেবে, তো তারা তোমার কাছে নিজেকে সঁপে দেবে। কারো কারো সাক্ষাৎকার হতে পারে। সাক্ষাৎকার হলো শুধুমাত্র এই অবজেক্ট, তার জন্য পড়াশোনা করতে হয় না যে। বিনা পড়াশোনায় কি কখনো ব্যারিস্টার হওয়া যায়? এই রকম নয় যে সাক্ষাৎকার হলো মানে মুক্ত হয়ে গেলে। মীরার সাক্ষাৎকার হয়েছিল, তাই বলে সে কৃষ্ণপুরীতে চলে যায়নি। নওধা ভক্তি, নয়টি পর্যায়ে পরিপূর্ণ ভক্তি করলে সাক্ষাৎকার হয়। এখানে হলো আবার নওধা স্মরণ। সন্ন্যাসী আবার ব্রহ্মজ্ঞানী তত্ত্বজ্ঞানী হয়ে যায়। ব্যাস, ব্রহ্মতে লীন হতে হবে। এখন ব্রহ্ম তো পরমাত্মা নয়। এখন বাবা বোঝান, যদিও নিজের ধান্দা ইত্যাদি শরীর নির্বাহ করার জন্য করো, কিন্তু নিজেকে ট্রাস্টি মনে করে তবে উচ্চপদ প্রাপ্ত হবে। আবার মায়া মমতা ঘুচে যাবে। বাবা এসব নিয়ে কি করবেন? ইনি তো সব কিছু ছেড়েছিলেন যে পরিবার বা মহল ইত্যাদি তৈরি ইত্যাদি তো তৈরি করার নেই। এই বাড়ি তৈরি করা হয় কারণ অনেক বাচ্চারা আসবে। আবু রোড থেকে এখান পর্যন্ত কিউ লেগে যাবে। তোমাদের এখন প্রভাব বিস্তার হলে মাথাই খারাপ করে দেবে। বড় মানুষেরা এলে ভিড় হয়ে যায়। তোমাদের প্রভাব শেষের দিকে বের হবে, এখন না। বাবাকে স্মরণ করার অভ্যাস করতে হবে যাতে পাপ খণ্ডন হয়। এই প্রকার স্মরণে শরীর ছাড়তে হবে। সত্যযুগে শরীর ছাড়বে, মনে হবে একটা ছেড়ে দ্বিতীয় নতুন নেব। এখানে তো কত দেহ অভিমান থাকে, পার্থক্য আছে যে না। এই সব কথা নোট করতে আর করাতে হবে। অন্যান্যদেরও নিজের সমান হিরেতুল্য করে তুলতে হবে। যত পুরুষার্থ করবে ততই উচ্চ পদ প্রাপ্ত করবে। এই বাবা বোঝান, এখানে কোনো সাধু মহাত্মা নেই।
এই জ্ঞান হলো বড়ই মজার, একে ভালো মতো ধারণ করতে হবে। এই রকম নয় যে বাবার থেকে শুনে আবার যেমনকার তেমনই রইল। গানেও তো শুনলে যে বলছে সাথে করে নিয়ে যাও। তোমরা এই কথা আগে বুঝতে না, এখন বাবা বুঝিয়েছেন তাই বুঝেছ। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণে স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারা তাদের মাতা পিতা বাপ দাদাকে জানাচ্ছেন নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। প্রথম পয়েন্ট, পড়াশোনার প্রতি কখনো গাফিলতি করবে না। স্বদর্শন চক্রধারী হয়ে থাকতে হবে, হিরে তুল্য বানানোর সেবা করতে হবে। দ্বিতীয় পয়েন্ট, সত্যিকারের উপার্জন করতে হবে আর করাতে হবে। নিজের সমস্ত পুরনো জিনিস এক্সচেঞ্জ করতে হবে, কুসঙ্গ থেকে নিজেকে রক্ষা করতে হবে। বরদান, জগতের নক্ষত্র হয়ে ভক্তদেরকে দৃষ্টি দিয়ে ভরপুর করে দেওয়া দর্শনীয় মূর্তি ভব। সমগ্র বিশ্বের মানুষ তোমাদের জাগতিক চোখের দ্বারা দৃষ্টি নেওয়ার জন্য অপেক্ষায় আছে। যখন তোমরা জগতের নক্ষত্ররা নিজের সম্পূর্ণ স্টেজ পর্যন্ত পৌঁছাবে, অর্থাৎ সম্পূর্ণতার চোখ খুলবে, তখন সেকেন্ডে বিশ্ব পরিবর্তন হয়ে যাবে। তারপর তোমরা দর্শনীয় মূর্তি আত্মারা নিজেদের দৃষ্টির দ্বারা ভক্ত আত্মাদেরকে ভরপুর করে দিতে পারবে। দৃষ্টির দ্বারা ভরপুর হওয়ার জন্য আত্মাদের লম্বা লাইন আছে, এই জন্য সম্পূর্ণতার চোখ যেন খোলা থাকে। চোখ রগড়ানো আর ব্যর্থ সংকল্প করা বন্ধ করো, তাহলে দর্শনীয় মূর্তি হতে পারবে। স্লোগান, নির্মল স্বভাব হলো নির্মাণতার লক্ষণ। নির্মল হও, তাহলে সফলতা প্রাপ্ত হবে। নিজের শক্তিশালী মনসার দ্বারা সকাশ দেওয়া সেবা করো। মন বুদ্ধিকে একাগ্র করার জন্য মনমনাভবের মন্ত্রকে সদা স্মৃতিতে রাখো। মনমনাভবের মন্ত্রের প্র্যাকটিক্যাল ধারণার দ্বারা প্রথম নম্বরে আসতে পারো। মনের একাগ্রতা অর্থাৎ একের স্মরণে থাকা, একাগ্র হওয়া, এটাই হলো একান্তে থাকা। যখন সকল আকর্ষণগুলির ভাইব্রেশন থেকে অন্তর্মুখী হবে, তখন মনসা দ্বারা সমগ্র বিশ্বকে সকাশ দেওয়ার সেবা করতে পারবে। ওম শান্তি।